গত বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে নির্মমভাবে হত্যা করা হয় তোফাজ্জল হোসেন নামের এক যুবককে।
আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অভিভাবক তার সন্তানদেরকে পাঠায় আদর্শ এবং নীতি নৈতিকতা শেখার জন্য এবং দেশবাসীকে শেখানোর জন্য, কিন্তু আবরার ফাহাদের পর এ কেমন নির্মমতা তোফাজ্জল হোসেনের উপর। এই ঘটনার মধ্য দিয়ে আবারও বিশ্ববিদ্যালয়গুলোতে আতঙ্ক বিরাজ করছে যে আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল তাদের উত্তরসূরিরা এখনও প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছেন। জাহাঙ্গীরনগরের সাবেক ছাত্রলীগ নেতা হত্যা মারধরে উপযুক্ত চারজন ছাত্রদলের একজন সমন্বয়ককেও গ্রেপ্তার করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা হত্যার ঘটনায় অভিযুক্তদের মধ্যে 6 জনের পরিচয় জানা গেছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ ভূঁইয়াসহ সংগঠনের চারজন রয়েছেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার এক সমন্বয়ক ও ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের এক শিক্ষার্থী জড়িত থাকার কথা জানিয়েছেন অন্য শিক্ষার্থীরা। মোবাইল চুরির অপবাদ দিয়ে তোফাজ্জলের মামার কাছে
শুধু আবেগের বসে
35,000 টাকার দাবি করেন। এই ঘটনায় অভিযুক্তদের সাধারণ শিক্ষার্থীরা আটক করেছে। সাধারণ শিক্ষার্থী তিনি বলেছেন, আবেগের বশত হয়ে আমি এই কাজটা করেছি। তোফাজ্জল হোসেন তিনি ছিলেন একজন মেধাবী শিক্ষার্থী এবং একজন তুখোড় রাজনীতিবিদ।
I believe that Allah is Almighty.
অনেকের কাছে অপছন্দনীয় ছিল, অনেকে বলতেন মানসিক ভারসাম্যহীন। অ্যাকচুয়ালি পরিবারের দাবি তোফাজ্জল হোসেন মানসিক ভারসাম্যহীন কোনো শিক্ষার্থী ছিলেন না।
একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক।
তিনি বাংলা বিভাগের অনার্স সম্পন্ন করেছেন, ইংলিশে অনবরত 24 আওয়ার্স কথাও বলতে পারতেন। সুতরাং মেধাবীদেরকে এভাবে আবরার ফাহাদের পর তোফাজ্জল হোসেনের মৃত্যুতে প্রত্যেকটা শিক্ষার্থীদের মাঝে একটা সচেতন আতঙ্ক বিরাজ করছে যে বিশ্ববিদ্যালয় থেকে যেন রাজনীতি নিষিদ্ধ করা হয়, নয়তো সাধারণ শিক্ষার্থীরা সার্টিফিকেটের পরিবর্তে এভাবেই কোনো হাসপাতাল থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে মৃত্যুর সার্টিফিকেট ফেরত পাবে তার পিতা এবং মাতা। অনেকে বলছেন আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, তবে রাজনৈতিক একটা মহল, কেউ বলছেন ছাত্রদল, কেউ বলছেন ছাত্রলীগ, আবার কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ক। তবে তোফাজ্জল হোসেন আর ফিরে আসবে না এভাবে তার প্রতিবাদ কণ্ঠ নিয়ে।